আমার অন্তরে আনন্দময়ী, আমার অন্তরে আনন্দময়ী, আমি যেখানে যেভাবে থাকি তোমার নামটি কভু নাহি ভুলি। আমি যেখানে যেভাবে থাকি তোমার নামটি কভু নাহি ভুলি। আমার অন্তরে আনন্দময়ী, আমার অন্তরে আনন্দময়ী। চোখ দুটি মুদিলে দেখি অন্তরেতে মুন্ডমালি, চোখ দুটি মুদিলে দেখি অন্তরেতে মুন্ডমালি। আমি যেখানে যেভাবে থাকি তোমার নামটি কভু নাহি ভুলি। আমি যেখানে যেভাবে থাকি তোমার নামটি কভু নাহি ভুলি। আমার অন্তরে আনন্দময়ী, আমার অন্তরে আনন্দময়ী। বহুরূপে সম্মুখে তোমা ছাড়ি কোথা খুঁজিছে ঈশ্বর। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। শুভ সকাল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ। আমার পরম মহা সৌভাগ্য যে এই জীবগুলো আমার বারান্দার সামনে আসে। প্রথমে এত আসতো না, কিন্তু আমাকে ভালোবাসে তাই আসে। ওরা যে খেয়ে তৃপ্ত হয়, প্রতিটা দিন আমাদের ঘুম ভাঙায় এসে এখানে দাঁড়িয়ে ডেকে ডেকে, এবং কিছু খাবার দিলেই খেয়ে তারপরে চলে যায় মুক্ত আকাশে। তো এটা আমার পরম মহা সৌভাগ্য। আমি মনে করি ভগবান আমাকে অনেক ভালোবাসে, যার দরুন ভগবান এই জীবের মাধ্যমে আমার কাছে আসেন। কারণ আমি ভাগবতমেই পড়েছি যে রক্ষণহীন যে সমস্ত জীব আছে, যাদের কোনো অভিভাবক নাই, গার্ডিয়ান নাই, তাদের সেবা করানো স্বয়ং ভগবান কৃষ্ণেরই সেবা করানো হয়। তাই এটা আর বলার অপেক্ষা রাখে না যে আমি স্বয়ং কাকে সেবা করাচ্ছি। হরে কৃষ্ণ।